নবম দশম শ্রেণীর ত্রিকোনোমিতি। এখানে একটা প্রশ্ন লেখা আছে, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta. তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখে নিব sec square theta plus cosec square theta. তো আমরা জানি সেক স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে one by cos square theta, R plus এরপরে কোসেক স্কোয়ার থিটার সূত্রটা লিখব one by sine square theta. এরপর আমরা যেটা করব ভগ্নাংশের যোগ, তাহলে আমরা ভগ্নাংশ নিয়ে লসাগু করব, সাইন স্কোয়ার থিটা আর কোসেক স্কোয়ার থিটা লসাগু হবে sine square into cos square. এরপর হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ যদি আমরা করি, প্রথম ভগ্নাংশে আমরা দেখছি কস স্কোয়ার থিটা, তো যদি কস স্কোয়ার থিটা বাদ যায় আর থাকে হচ্ছে সাইন স্কোয়ার থিটা, এটা বসিয়ে দিলাম প্লাস। এরপরে আমরা লসাগু থেকে যদি সাইন স্কোয়ার থিটা বাদ দিই থাকে কস স্কোয়ার থিটা। এরপরে যেটা হবে sine square theta plus cos square theta সূত্র হচ্ছে কি ওয়ান, তো এই জন্য আমরা ওয়ান বসিয়ে দিলাম, তো ভগ্নাংশের উপরে ওয়ান থাকবে। এখন আমরা ভেঙে ভেঙে লিখব one by sine square theta into one by cos square theta. তাহলে one by sine square theta equal হচ্ছে কোসেক স্কোয়ার থিটা আর one by cos square theta হচ্ছে সেক স্কোয়ার থিটা। তাহলে আমরা পেলাম কি cos square theta into cos sec square theta. তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুভড।